বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক মার্কেট হচ্ছে গুলিস্তান নবাবপুর। আর ভাইয়া নবাবপুরের মধ্যে অন্যতম সুনামধন্য প্রতিষ্ঠান হচ্ছে আমাদের এই ন্যাশনাল ইলেকট্রিক কম। আর ভাইয়া আমাদের এই প্রতিষ্ঠানে একটা বাড়ি তৈরির জন্য একটা স্ক্রু থেকে গ্যাং সুইচ বলেন, তার বলেন, যত ধরনের মাল প্রত্যেকটা আইটেম আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখতে পাচ্ছি, এটা কি পুরোটা গ্যাং সুইচের বোর্ড?
হ্যাঁ ভাইয়া, এটা পুরোটা একটা গ্যাং সুইচের রাজ্য বললেই চলে।
এত বড় গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টার তো মনে হয় নবাবপুরের কারণে।
মনে হয় না আপনি পাবেন ভাইয়া। এখানে মিনিমাম আপনার 5 থেকে 6 লক্ষ টাকা আমাদের মাল লাগানো আছে,
5 লাখ টাকার সুইচ শুধু দেখানোর জন্য রেখে দিচ্ছেন, বিক্রির জন্য না।
শুধু দেখানোর জন্য রেখে দিছি।
5 লাখ দিয়ে তো অনেকে ব্যবসা শুরু করে।
অনেকে ব্যবসা শুরু। আমি 5 লাখের কথা বলবো না, আমি নতুন ব্যবসায়ীদের জন্য বলবো, হ্যাঁ 1 লাখ টাকা নিয়ে আসেন, আমি ব্যবসা ধরাই দেবো ইনশাআল্লাহ।
হুম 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 হুম
1 লাখ টাকা নিয়ে আসেন ইনশাআল্লাহ মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন,
হুম মানে 1 লাখ ইনভেস্ট করলে মোটামুটি 20-30 হাজার ইনকাম করা সম্ভব নাকি?
সম্ভব। আমার কাছে মনে হয় না এই ধরনের কালারিং হোল্ডার এত কমে কেউ দিতে পারবে।
এত কমে কেউ দিবে? এই হোল্ডার মাত্র 32 টাকা, 45 টাকায় গ্যাং সুইচ।
32 টাকা, 45 টাকায় একটা ওয়ান গ্যাংয়ের সুইচ পাবেন।
ওইটার গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, 5 বছরের গ্যারান্টি আছে। এটা আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিই হচ্ছে আপনার 50%। যদি কেউ আপনার নামে এসে বলে ইনশাল্লাহ আমি কথা দিলাম, আমি 60% ডিসকাউন্ট দিয়ে দেবো এই মালটায়।
আপনি বলছেন বিআরবি, বিজলি, বিবিএস, ন্যাশনাল, এসকিউ সহ ব্র্যান্ডের যে কোনো তার আপনার এখানে আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট।
হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্ট দিব।
1.3 আপনাদের প্রাইস কত ন্যাশনাল?
আমাদের 1.3 রেট হচ্ছে আপনার 1650 টাকা, আর 1.0 রেট হচ্ছে শুধুমাত্র 1250 টাকা।
এগুলো কি সব সার্কিট ব্রেকার?
এগুলো সব ভাইয়া সার্কিট ব্রেকার।
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার ওই পাথারি লাইট বলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলা আপনার বিভিন্ন শোরুমে ইউজ করে।
তো অনেকে আছে যে আসলে আসতে পারে না, তারাও কি আপনার না এসে মাল নিতে পারে কিনা?
হ্যাঁ, যারা আসতে পারবে না, আমাদের ম্যাক্সিমাম কাস্টমার ফোনে অর্ডার দেয়, আমরা মাল পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তা আমরা একটা একটা করে শুরু করি। আপনার এখানে তো ধরেন গ্যাং সুইচ, তার সার্কিট ব্রেকার হোল্ডার থেকে শুরু করে যাবতীয় আইটেম পাওয়া যায়।
জি,
আমরা গ্যাং সুইচ দিয়ে শুরু করি। কি কি ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে আপনার এখানে?
এখানে ভাইয়া দেখেন, এখানে আপনার জিএফসি আছে, ঠিক আছে, সুপ্রিম আছে, ফার্স্ট অন আছে, সুপার ক্লিক আছে, অর্চিড আছে।
হুম হুম হুম
আসলে নাম বলে শেষ করতে পারবো না আমি।
হুম হুম হুম
আরডিএনএ আছে। আমি কিছু প্রোডাক্ট হাতে নিয়ে দেখাতে চাই। যেমন এই একটা সুপ্রিমের গ্লাসের সুইচ দেখেন, আপনার অনেকটা আপনার চেহারা দেখা যাচ্ছে, দেখেন আয়নার মতো, দেখেন কতটা শাইনিং করে এগুলা।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। এগুলো সব সুপ্রিমের, দেখতে পাচ্ছেন মানে কতটা কোয়ালিটিফুল।
হ্যাঁ, সুপ্রিমের
এগুলো তো গ্যারান্টি নাই।
এগুলা ভাইয়া 12 বছরের গ্যারান্টি আছে।
ও আছে, কত বছর?
হ্যাঁ অবশ্যই 12 বছরের গ্যারান্টি ভাইয়া, নষ্ট হলেই সাথে সাথে চেঞ্জ, নতুন।
নষ্ট হলেই নতুন, নষ্ট হয়েছে নিয়ে আসবেন, নতুন নিয়ে যাবেন।
হ্যাঁ, কথা কাজে অবশ্যই মিল থাকবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে আমাদের একটা মাল আছে এসকিউ।
এসকিউ।
এই একটা মাল আপনার যদি কেউ নেয়, ঠিক আছে, এখানে আপনার কোয়ালিটিটা দেখেন, এটা হচ্ছে 2A system, এটা আইপিএস জেনারেটর লাইন দুটো ইউজ করতে হবে, সম্পূর্ণ কপার, ঠিক আছে।
হুম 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 2 সিস্টেম কপার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম
এটা হচ্ছে আপনার ভিডিও দেখে যদি কেউ এসে বলে যে আমি মামুন জারি ভিডিও দেখে আসছি ভাই, এটা আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিই হচ্ছে আপনার 50%।
হুম
যদি কেউ আপনার নামে এসে বলে ইনশাল্লাহ আমি কথা দিলাম, আমি 60% ডিসকাউন্ট দিয়ে দেবো এই মালটা।
মানে এই সুইচে 60% ডিসকাউন্ট। 100 টাকা,
হ্যাঁ, যদি আপনার ভিডিও দেখে এসে বলে, যদি মামুন জারি ভাইয়ের ভিডিও দেখছি আমাকে এসে যদি বলে, তাহলে আমি এটা সচরাচর 50% ডিসকাউন্ট হয়। যদি আপনার কথা বলে আমি 60% ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
100 টাকার গ্যাং সুইচ 40 টাকা।
40 টাকা।
ওকে, হ্যাঁ, তারপরে সম্পূর্ণ কপারের, যতবার নষ্ট 10 বছর ততবার নতুন।
এটা সম্পূর্ণ কপার, সম্পূর্ণ কপার, আমি নতুন দিব সাথে সাথে, ঠিক আছে।
ওকে, তারপরে
তারপর হচ্ছে আমাদের এই একটা মাল আছে ওমরা, ঠিক আছে।
তোমরা
এই ওমরা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, গোল্ডেন কালার, অ্যাশ কালার।
আচ্ছা আচ্ছা,
যদি নেন এই মালটা আমরা 50% ডিসকাউন্ট দিব, 50% ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে।
50% ডিসকাউন্ট। আচ্ছা হ্যাঁ, তারপরে ভাইয়া
এছাড়া আমাদের কাছে সুপারস্টারের মাল আছে, দেখেন।
সুপার স্টার মাল আছে। ওকে,
হ্যাঁ, সুপারস্টারের মাল যদি কেউ আমাদের কাছ থেকে নেন, আমরা পার্সেন্টেজটা আসলে এটা নিয়ে আসলে একটু প্রবলেম হয়, কিন্তু আমি আপনাকে সুপারস্টারের মালের ক্ষেত্রে এতটুকু বলতে চাচ্ছি, যেখান থেকে নেন বাংলাদেশের সুপারস্টারের মাল আমাদের কাছ থেকে নিলে অবশ্যই অবশ্যই আপনি 5% হলেও ইনশাল্লাহ জিতে যাবেন মাল কিনে।
রাইট, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপর তাহলে কোনটা দেখাচ্ছেন?
তারপর হচ্ছে ভাইয়া এখানে আসলে বিভিন্ন ব্র্যান্ডের আছে, এখানে এসকিউ আমাদের এই যে সাদা মাল আছে, অনেক ধরনের আছে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর সার্কিট ব্রেকার গুলো লাগে আসলে একটা বাসা বাড়ি তৈরির ক্ষেত্রে গ্যাং সুইচের পরে কিন্তু আপনার সার্কিট ব্রেকারটা মেইন।
সার্কিট ব্রেকারটা মেইন।
হ্যাঁ, এগুলো সব ভাইয়া সার্কিট ব্রেকার।
আচ্ছা, এগুলো কি সব সার্কিট ব্রেকার? আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের।
হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে।
কি কি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আপনার এখানে অ্যাভেলেবেল আছে?
আসলে আমি আসলে দেখায় বলতে চাই, যেমন এই যে এখানে এম সুপার আছে, এবিবি আছে, ঠিক আছে।
হুম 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 হুম
তারপর এখানে সুপারস্টার আছে, ঠিক আছে। তারপর এখানে ওএজি আছে, তারপর এখানে যে সিমেন্সের সার্কিট ব্রেকার আছে, ঠিক আছে।
হুম হুম
এখানে লিগ্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে, ঠিক আছে।
হুম হুম
তারপর হচ্ছে আপনার এখানে দেখেন, এখানে এসকিউ সার্কিট ব্রেকার আছে। আর হ্যাঁ, এসকিউ এগুলো কিন্তু আপনার একটা যদি টিকটিকিও যায় সাথে সাথে কিন্তু এটা অটো ট্রিট করবে।
এসকিউ, হ্যাঁ, মানে টিকটিকি হেঁটে গেল সার্কিট ব্রেকার পড়ে যাবে।
হ্যাঁ, 100% কাজ করবে অটো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এই যে মালটা দেখেন, আমি খুলে দেখাই, অনেক কোয়ালিটি মাল, অনেক কোয়ালিটি ভাইয়া।
রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ,
এটা আপনার বলে শেষ করতে পারবো না, এটা গুণগান, এটা অনেক ভালো।
হুম টু ডাবল ফেসের
এটা হচ্ছে আপনার ডাবল, এটা হচ্ছে আপনার সিঙ্গেল, এটা এসপি বলে, এটা ডিপি বলে।
সিঙ্গেল, হ্যাঁ, ওকে,
এই মালটা আমি একটু খুলে দেখাই, দেখেন অনেক কোয়ালিটি মাল।
দেখতে পাচ্ছেন অনেক কোয়ালিটিফুল।
হ্যাঁ, তারপর হচ্ছে অনেকে আপনার হ্যাঁ এনার্জি আরসিডি ব্রেকার চায়, এই আরসিডি ব্রেকার,
এনার্জি, রাইট, ওকে, হ্যাঁ, এটা কি টিপ করলে পড়ে যাবে?
হ্যাঁ অটো ট্রিট করবে 100%, এটাও আরসিডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা হলো আরসিডি। ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ
আমি বলছিলাম আপনাকে বাসাবাড়ির ক্ষেত্রে একটা স্ক্রু থেকে স্ক্রু,
হ্যাঁ, এরপরে যেটা তারের কথা বললেন, হ্যাঁ, তার সব ব্র্যান্ডের তার।
আসলে ভাই আমি যেটা আপনাকে প্রথমেই বলেছিলাম যে একটা বাসা বাড়ি তৈরি করার ক্ষেত্রে আপনার স্ক্রু থেকে যাবতীয় টোটাল আইটেম আমাদের কাছে আছে।
হুম হুম
এই যে দেখেন স্ক্রু আমরা রাখছি, ঠিক আছে।
রাইট, ওকে, হুম
এরকম স্ক্রু অনেক ধরনের আছে আমাদের কাছে।
হুম হুম হুম
স্ক্রু থেকে শুরু করে এই যে দেখেন কেবলস, আসলে কেবলসের আইটেমটা আমি আপনাকে কি বলবো, এখানে এসকিউ কেবলস আছে, বিবিএস কেবলস আছে, বিআরবি আছে, বিজলি আছে, আমাদের ন্যাশনাল আছে, ঠিক আছে।
হুম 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 ওকে, হ্যাঁ,
প্রত্যেকটা আইটেমের একটা নির্দিষ্ট আপনার পার্সেন্টেজ আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি আসলে এতটুকু বলতে চাই যে আসলে এসকিউ নেন, বিবিএস নেন, বিআরবি নেন, বিজলি নেন, যে যেখান থেকেই নেন, হ্যাঁ, আমাদের কাছ থেকে যদি আপনি যদি ট্রাই করেন নেওয়ার, সেই ক্ষেত্রে সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা ইনশাল্লাহ দিয়ে দিব।
হুম, আপনি বলছেন BRB, Bijli, BBS, national, SQ সহ ব্র্যান্ডের যে কোনো তার আপনার এখানে আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট।
হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন? এরপরে দেখাই আপনার, দেখেন ব্র্যান্ড গুলো দেখেন কি কি ব্র্যান্ড আছে। এগুলো হলো মার্লিন, এগুলো হচ্ছে কেজিএল, দেখতে পাচ্ছেন এগুলো সব কেজিএল।
মার্লিন
এগুলো হচ্ছে সানপ্লাস। ভাই আপনার এই বোর্ডে কত লক্ষ টাকা সুইচ লাগানো?
এখানে মিনিমাম আপনার 5 থেকে 6 লক্ষ টাকা আমাদের মাল লাগানো আছে,
মানে 5 লাখ টাকার সুইচ শুধু দেখানোর জন্য রেখে দিচ্ছেন, বিক্রির জন্য না।
শুধু দেখানোর জন্য রেখে দিছি। আমি আসলে কি বলবো ভাই, এই মানে এত টাকা আপনার কেউ ইনভেস্ট করে দোকানও করে না,
মানে 5 লাখ টাকা খরচ করছেন, জাস্ট লোকজন এসে দেখবে কি সুইচ আছে, বিক্রির জন্য না, দেখার জন্য 5 লাখ খরচ।
দেখবে, শুধুমাত্র দেখবে না, বিক্রির জন্য না। 5 লাখ খরচ, অনেকে ব্যবসা শুরু করে 5 লাখ টাকা দিয়ে।
5 লাখ দিয়ে তো অনেকে ব্যবসা শুরু করে। আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার জিএফসি আছে, সানপ্লাস।
আমি 5 লাখের কথা বলবো না, আমি এই নতুন ব্যবসায়ীদের জন্য বলবো, হ্যাঁ, 1 লাখ টাকা নিয়ে আসেন, আমি ব্যবসা ধরাই দেবো ইনশাল্লাহ।
হুম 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 হুম
1 লাখ টাকা নিয়ে আসেন, ইনশাল্লাহ মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন,
মানে 1 লাখ ইনভেস্ট করলে মোটামুটি 20-30 হাজার ইনকাম করা সম্ভব।
সম্ভব। আমি দেখাই দিব ব্যবসা ইনশাল্লাহ কিভাবে করতে হয়।
আচ্ছা রাইট, ওকে। আর কি কি ব্র্যান্ড আছে আমরা দেখি। এগুলো আকিজ আছে, ওয়ালটন আছে,
এখানে ভাই আকিজ আছে, হ্যাঁ, এই দেখেন আকিজ আছে, ওয়ালটন আছে।
হুম নিমো,
তারপর এখানে হচ্ছে আপনার নিমো, হ্যাঁ নিমো, এই যে এখানে গ্লাসের প্রিমিয়াম কোয়ালিটির সুইচ আছে, এসকিউ আছে।
উপরে আছে এসকিউ। হ্যাঁ হ্যাঁ,
এই বোর্ডটাই হচ্ছে সুপারস্টারের,
এই বোর্ডটা সম্পূর্ণ সুপার স্টারের, সকল ব্র্যান্ডের আছে।
সুপারস্টারের, হ্যাঁ, সকল ব্র্যান্ডের আছে ভাই। আসলে বাংলাদেশের যত ধরনের গ্যাং সুইচ আছে সব আমাদের কাছে আছে ইনশাআল্লাহ।
রাইট রাইট, এগুলো হচ্ছে কি সুপ্রিম,
এগুলা ম্যাক্সিমাম আইটেম আমাদের কাছ থেকে আমাদের হাত হয়ে ভায়া হয়ে মার্কেটে প্রত্যেকটা দোকানে যায়, ওইখান থেকে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে যায় ইনশাআল্লাহ, বুঝতে পারছেন?
রাইট, ডিস্ট্রিক্ট যায়, রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। এরপরে যে সুপার পাওয়ার, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুপার পাওয়ার আছে, ফার্স্ট ওয়ান আছে।
এখানে সুপার পাওয়ার, হ্যাঁ, সুপার পাওয়ারের প্রিমিয়াম কোয়ালিটি কিছু গ্যাং সুইচ আছে ছোট নপের, ঠিক আছে।
হুম হুম
তারপর এখানে আছে এসকিউ, এসকিউ এই যে গোল্ডেন কালার, এটা হচ্ছে আপনার সাদা, ঠিক আছে।
এসকিউ আছে, হ্যাঁ। হুম হুম হুম
এখানে অ্যাশ কালার, হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে নতুন একটা আপডেট মাল আসছে, এটা আমি প্রথমেই দেখাইছি।
হুম
তারপর আবার এখানে দেখেন অনেক কোয়ালিটি মাল, বুঝছেন।
রাইট, ওকে। এই হলো গ্যাং সুইচ।
এই হলো গ্যাং সুইচ।
আচ্ছা, তার নিয়ে আর একটু কথা বলি ভাই, আপনার এখানে তার তো আপনার নিজস্ব ব্র্যান্ড কোনটা?
জি, আমার নিজস্ব ব্র্যান্ড হচ্ছে আপনার ন্যাশনাল ইলেকট্রিক কম, আমাদের দোকানের নামে তৈরি করছি।
ন্যাশনাল কেবলস।
জি, ন্যাশনাল কেবল।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা যে ন্যাশনালের কথা শুনে আসছি, ন্যাশনাল নাকি এটা আবার? আচ্ছা, 1.3 আপনাদের প্রাইস কত ন্যাশনাল?
আমাদের 1.3 রেট হচ্ছে আপনার 1650 টাকা, আর 1.0 রেট হচ্ছে শুধুমাত্র 1250 টাকা।
1.0 1250।
হ্যাঁ, একটা তামার মাল, ঠিক আছে, 1.0 100% তামা, কপার, ঠিক আছে, ফায়ার প্রুফ, 100 গজ পাকা, শুধুমাত্র 1250 টাকা।
100 গজ পাকা। হুম হুম আর 1.3
1.3 1650 টাকা।
1650 টাকা।
জি,
ব্র্যান্ডের 1.3 দাম আছে 2500-2600 টাকা, আপনি 1000 টাকা কমে দিচ্ছেন 1.3, সেম কোয়ালিটি।
2500 থেকে 2600 টাকা। জি জি, আবার বড় সাইজে গিয়ে কিন্তু আপনার এই সেই ইয়াটা বেশি হবে,
সাইজ যত বড় হবে ব্যবধানটা তত বেশি হবে।
ব্যবধানটা তত বেশি হবে।
রাইট ভাই, বুঝতে পেরেছি। এরপরে ভাই এই যে দেখতে পাচ্ছি এখানে আপনার লাইটের অনেক কালেকশন আছে। হ্যাঁ
হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার ওই পাথারি লাইট বলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা আপনার বিভিন্ন শোরুমে ইউজ করে, কাপড়ের দোকানে ইউজ করে।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক কোয়ালিটি আছে, কালারিং আছে, সাদা আছে, মাল্টি কালার আছে।
হ্যাঁ হ্যাঁ
যার যেরকম লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিব।
হ্যাঁ হ্যাঁ, রাইট
তারপর হচ্ছে আমাদের এখানে কিছু বাথরুমে মানে ওয়াশরুমে ইউজ করে এগুলা, ঠিক আছে?
রাইট
এগুলো অনেক কোয়ালিটি মাল আছে।
রাইট,
এগুলা আপনার যার যেরকম লাগে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে আমরা মাল দেখায় আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হ্যাঁ হ্যাঁ, রাইট, বুঝতে পেরেছি ভাই। ওকে, তো অনেকে আছে যে আসলে আসতে পারে না, তারাও কি আপনি না এসে মাল নিতে পারে কিনা?
হ্যাঁ, যারা আসতে পারবে না, আমাদের ম্যাক্সিমাম কাস্টমার ফোনে অর্ডার দেয়, আমরা মাল পাঠিয়ে দিই ট্রান্সপোর্টের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, মাল ট্রান্সপোর্টের মাধ্যমে মাল পাঠায় দেন। এরপর আপনাদেরকে দেখাচ্ছি হলো দেখেন হোল্ডার, এখানে চাইনিজ, দেশি সব ধরনের হোল্ডার কিন্তু এখানে আছে।
জি,
হোল্ডারের স্টার্টিং প্রাইসটা কত রাখছেন ভাই?
হোল্ডারের আসলে স্টার্টিং প্রাইসটা আপনার শুধুমাত্র 14 টাকা থেকে শুরু, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু আপনার যদি এই ধরনের হোল্ডার নিতে হয় সেই ক্ষেত্রে আপনার 38 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 38 টাকা থেকে শুরু।
জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, 38 টাকা থেকে শুরু।
তারপর আমি একটা কালারিং হোল্ডার আপনাকে দেখাতে চাই ভাইয়া।
হ্যাঁ,
এই একটা মাল যদি আমাদের কাছ থেকে নেন, এটার রেট হচ্ছে শুধুমাত্র 32 টাকা।
32 টাকা।
জি,
এই হোল্ডার মাত্র 32 টাকা।
32 টাকা।
ও অনেক কম, বুঝতে পেরেছি। আচ্ছা, এগুলো মোটামুটি বিভিন্ন প্রাইসের হোল্ডার আছে নাকি?
আমার কাছে মনে হয় না এই ধরনের কালারিং হোল্ডার এত কমে কেউ দিতে পারবে।
এত কমে কেউ দিবে? আপনাদের গ্যাং সুইচের স্টার্টিং প্রাইসটা কত?
আমাদের গ্যাং সুইচের স্টার্টিং প্রাইসটা আমি হাতে ধরে দেখা দিতে চাই।
আচ্ছা, হাতে ধরে একটু দেখায় দেন, স্টার্টিং সর্বনিম্ন প্রাইসের গ্যাং সুইচটা কত?
এই একটা গ্যাং সুইচ আপনার সর্বনিম্ন প্রাইস হচ্ছে শুধুমাত্র ওয়ান গ্যাং এর দাম হচ্ছে 45 টাকা।
মানে 45 টাকায় গ্যাং সুইচ,
45 টাকায় একটা ওয়ান গ্যাং এর সুইচ পাবেন।
ওইটার গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, 5 বছরের গ্যারান্টি আছে।
নষ্ট হলে নতুন?
নতুন লিখিত দিব মেমোতে, মেমোতে লিখিত গ্যারান্টি দিব ওয়ান গ্যাং।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। মানে সেটা ওয়ান গ্যাং নাকি? আচ্ছা, এগুলো কি লাইট?
এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ছাদে এগুলো ডেকোরেশনের জন্য নেয় অনেকে, দেয়ালের উপরে।
দেয়ালের উপরে ছাদে গেটে লাগায় নাকি?
হ্যাঁ জি জি, বাউন্ডারি।
আচ্ছা, বুঝতে পেরেছি, বাউন্ডারির মধ্যে। এরপরে সারফেস লাইট দেখতে পাচ্ছি।
তারপর হচ্ছে আমাদের এখানে সার্ভিস লাইট আছে, এখানে বিভিন্ন কোয়ালিটির সার্ফেস লাইট আছে।
হুম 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 ওকে,
হ্যাঁ, প্যানেল লাইট আছে, তিন তিন স্পট লাইট গুলো আছে। এই যে এখানে স্পট লাইট গুলো দেখাই ভাইয়া, দেখছেন?
হুম, রাইট। এরপরে এসিডিসি বাল্ব আছে এখানে।
এসিডিসি বাল্ব আছে আমাদের এখানে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
তারপর হচ্ছে অনেকে আপনার এই যে বাহিরে একটু আসেন কষ্ট করে ভাইয়া, এই যে
হ্যাঁ, এই যে ফিতা লাইট।
ফিতা লাইট গুলো, ঠিক আছে? এখানে নিয়ন লাইট, ফিতা লাইট, সব ধরনের মাল্টি কালার, যাদের আসলে যার যেরকম লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
রাইট, বুঝতে পেরেছি। ওকে, তো আপনারা যারা আসলে ইলেকট্রিক মালামাল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অথবা বাসা বাড়ির জন্য ইলেকট্রিক মালামাল নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে ন্যাশনাল ইলেকট্রিক কোং এর নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।